আমাদের লেখনী, আমাদের বক্তব্য, আমাদের পদচারণা, আমাদের অ্যাক্টিভিটি, কার্যক্রম সব চোখে দেখার পরেও এক শ্রেণীর সাংবাদিক যখন আমাদের সম্পর্কে লেখালেখি করে তখন দুঃখ পায়। তারা আমাদের বই সম্পর্কে পড়ে না। আর এক শ্রেণীর পুলিশ, এরা কোন ধরনের পুলিশ? কালকে আসছিলাম আমি খুলনা থেকে, রাত্রিতে আমার ড্রাইভারকে এতই হেনস্থা করেছে। পুলিশ সম্পর্কে আমরা জানি না, যে দেশের একজন পুলিশ দুই টাকা ঘুষ খায়, ওই পুলিশের শ্রেণী আমরা চিনি না। আমি সবাইকে বলছি না, অবশ্যই পুলিশের মধ্যে কোন নীতিবান ব্যক্তি আছেন, সাংবাদিকদের মধ্যে নীতিবান ব্যক্তি আছেন। আগে পড়াশোনা করে পদক্ষেপ নিতে হবে, না পড়ে পদক্ষেপ নেওয়ার অধিকার রাখেন না। মোহাম্মদপুর মসজিদে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খুতবা দেন এক যুগ যাবত, তাকে আমরা চিনি না। না চিনে আপনি লেখলেন কেন? কার সঙ্গে মিলিয়ে লেখলেন কথা? আমি ওই সাংবাদিক বন্ধুকে বলতে চাই, ভাই তুমি আগে আমার পুরো বক্তব্য তুমি বিশ্লেষণ করো, আমাদের লেখনীকে বিশ্লেষণ করো আগে, তারপর ফতোয়াগিরি করো। কত আকীদা চালু আছে সমাজের বুকে, একজন জ্ঞানী মানুষ পার্থক্য করতে পারছে না, আর একজন সাংবাদিক, একজন পুলিশ না পড়ে পার্থক্য করতে পারবে? আমি তাদের দোষ বলি না, আমি তাদেরকে দোষারোপ করছি না। এতটুকু ত্রুটি আছে তাদের যে আমাদের জিজ্ঞেস না করে রিপোর্টটা করে, এতটুকু ত্রুটি তাদের। যদি আলেমদের ত্রুটি থাকে, তাদের ত্রুটি থাকবে না। সাংবাদিকতা করুন দেশের পক্ষে, মৌলানা আকরম খার মতন সাংবাদিক হন, আপনি শ্রদ্ধা পাবেন। মুসলিম সাংবাদিকতার জনক বলা হয় তাকে। কেন? পাকিস্তানের হামিদ মীর আছে, সাংবাদিকতা কত সাহসিকতার সাথে সাংবাদিক ছিল না। কুলদীপ নারায় একটা সাংবাদিক আছে না ইন্ডিয়ার, সেও তো সাংবাদিকতা করে, তার মর্যাদা কি কম? আপনি লেখুন আপোষহীন ভাবে, সঠিক তথ্য জাতির সামনে উন্মুক্ত করুন। এমন তথ্য উন্মুক্ত করবেন, এটা লিখিত সাক্ষী, কিন্তু এটা মৌখিক সাক্ষী নয়। যদি আমার বিরুদ্ধে এমন একটা বাক্য আপনি লেখেন, আর এটা যদি অসত্য হয়, গোটা জাতি জানলো, ইতিহাস হয়ে থাকলো, মানুষ জানলো লোকটি এইরকম, যত গড় পট্টা সব অপরাধ আপনি করলেন, যত মানুষ বিশ্বাস করলে পাপ করলো, সমস্ত পাপের ভাগিদার আপনি হবেন। এই জন্য তাদের অপরাধটা সবচেয়ে বেশি। আপনি বিশ্লেষণ করুন আগে। জুমার